আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা জয়নাল ফার্নিচারের ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আমাদের সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচারের অনার, আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের প্রিয় জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে আকাশমণি কাঠের খাট দিয়ে শুরু করব।
প্রথমে ঠিকানাটা বলে দেন আমাদের শোরুমের।
প্রথমে ঠিকানাটা হলো আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj Konakhola, Sharif super market, Joynal furniture mart, police ফাঁড়ির সাথে।
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
প্রথমে এই আকাশমণি কাঠের খাটটা দেখাই। এটা হলো হেডসেট লেগ সাইডে সেম কাজ করা, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে কাজ করা আর কি।
সেম ডিজাইন, আকাশমণি কাঠের,
হ্যাঁ, আর প্রত্যেকটা খাটের মাঝখানে দুটা করে টাসা থাকবে, আর পিছনে একদম নিচ পর্যন্ত কাঠ থাকবে, কোনো ফাঁকা থাকবে না।
দুটো টাকা থাকবে, নিচ পর্যন্ত কাঠ, কোনো ফাঁকা নাই, মানে নিচে একেবারে।
অনেকে তো আকাশমণি কাঠের খাট দেখায় যে পিছনে কাঠই নেই, ফাঁকা, হ্যাঁ, সামনে ফাঁকা থাকে।
ওকে,
আর আমাদের প্রত্যেকটা খাট ইমার্জেন্সি আঠা জয়েন দেওয়া, কোনো জয়েন ফাঁকা হবে না, বেঁকা হবে না, এবং
মানে আমি একটু দেখাই দিই, পুরো করে দিয়ে দেখেন, ব্যাক সাইডে তাকালে কোনো তার কাটা নাই, সব আঠার জয়েন্ট,
কোনো ফাঁকা বেঁকা হবে না, কোনো পুটিং নাই।
পুটিং নাই।
হ্যাঁ, সম্পূর্ণ আঠা, কোনো তার কাটা মারা হয় নাই যে এখানে পুটিং দেওয়া আছে।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো মাত্র 25,000 টাকা ফুল বক্স।
ফুল বক্স আকাশমণি কাঠের, গ্যারান্টি কত বছরের?
এটা হলো 25,000 টাকা ফুল বক্সের 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে কাজ করা।
এটা গ্যারান্টি কত বছরের?
গ্যারান্টি থাকবে 20 বছরের লিখিত গ্যারান্টি। যদি গুনে খায় আমরা চেঞ্জ করে দেব, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
আর এটার সাথে বিছানা মেহগনি কাঠের হবে 5 ইঞ্চি বাই 1 ইঞ্চি। যদি কেউ চায় যে না আমি আকাশমণি কাঠের নিব, আকাশমণিও দেওয়া যাবে, এই দাম 25,000-ই।
আকাশমণি 25,000।
হ্যাঁ, আর যদি কেউ চায় যে সেমি বক্সের ভিতরে নিব, এই যে সিম্পল ডিজাইনের ভিতরে মাত্র 18,000 টাকা।
সেমি বক্স মাত্র 18,000 টাকা,
18,000 টাকা। বিছনা ওই 5-1 মেহগনি কাঠের হবে। তারপরে এখানে আরেকটা খাট, এই যে এটাও সেমি বক্স লাভ খাট।
লাভ ডিজাইন
হ্যাঁ, লেগ সাইডে হেড সাইডে দুটাই ডিজাইনের মিল আছে।
মিল করে দেওয়া হয়েছে
হ্যাঁ, এটাও মাত্র এটা হলো 20,000 টাকা।
20,000 টাকা। কি জন্য?
20,000 টাকা।
মানে উচ্চতা বেশি জন্য, এই জন্য
এটা হলো উচ্চতা বেশি এবং ডিজাইনের মজুরিও বেশি, এখানে ডিজাইন বেশি।
ডিজাইন বেশি। ওকে,
হ্যাঁ, এই কারণে এটা সবকিছু মিলে 20,000 টাকা semi box, semi box.
semi box 20 বছরের গ্যারান্টি সহকারে
আর এই যে হেডসেট লেগ সাইডে সেম কাজ করা ফুল বক্স, এটা হলো 25,000 টাকা।
ফুল বক্স 25,000 টাকা, আকাশমণি কাঠের।
হ্যাঁ, তারপরে এই একটা খাট, এটা 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, এটাও ফুল বক্স, ডোয়ার গ্লাস করা আছে, এটাও মাত্র 25,000 টাকা।
ওকে, মাত্র 25,000 টাকা
25,000 টাকা। আবার লেগ সাইড যদি সোজা হয় তাহলে হবে 20,000 টাকা semi box, semi box.
semi box, মানে লেগ সাইড সোজা হইলে।
হ্যাঁ, তারপরে এই যে একটা ডিজাইন, হেড সাইড লেগ সাইডে ডিজাইন মিক্সিং করে করা আছে, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা, 2 ইঞ্চি কাঠের ভিতরে করা, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, 20 বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, এই একটা খাট, এটা আমরা ডাল গোলাপ বলি আর কি, ফর্ম কাটিং ডিজাইনের ভিতরে।
ডাল গোলাপ
এটা লেগ সাইডটা সোজা হবে, কিন্তু হেড সাইডের কাজের সাথে মেসিং করা আছে।
ম্যাচিং করা হবে,
এটা হলো 2 ইঞ্চি কাঠের ভিতরে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
আর প্রত্যেকটা ডিজাইনেই আমাদের 10 রকমের ডিজাইন থাকবো, দাম একই থাকবো।
এটার প্রাইস কত?
হ্যাঁ, এটাও 18,000 টাকা, 18,000 টাকা, 2 ইঞ্চি কাঠের ভিতরে করা।
18,000 টাকা, 2 ইঞ্চি ফিটনেসের। ওকে,
তারপরে এই যে এটার পিছনে একটা খাট আছে, এটাও 18,000 টাকা।
সূর্যমুখী 18,000 টাকা।
হ্যাঁ, এটাও 18,000। 18,000 টাকার ভিতরে মানে 10 রকমের ডিজাইন থাকবে, দাম 18,000 টাকায়। এই একটা ডিজাইন, এটাও 18,000 টাকা।
Head side leg side same design,
হ্যাঁ, তারপরে এখানে একটা খাট সিম্পল ডিজাইনের ভিতরে, এটাও 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
তারপরে এখানে আর একটা খাট, এই যে এটা আমরা আনারস ডিজাইন বলি আর কি। এখানে জমিন উঠানো নকশা, এখানে কিন্তু খুদ্া জমিন করা হয়েছে, ঠিক আছে।
তারপর কাঠ খোদাই করে।
এটা যে সলিড কাঠের ভিতরে কাজ করা, এটাই প্রমাণ আর কি।
এটা প্রাইস কত?
এটাও 18,000 টাকা।
18,000, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট 18,000, 1000 টাকা কমবে।
আর 5 ফিট বাই 7 ফিট নিলে 1000 টাকা কমবে। ওকে,
তারপরে এই একটা খাট, এটা হলো 1.5 ইঞ্চি কাঠের ভিতরে করা।
1.5 ইঞ্চি ফিটনেস, মাত্র 15,000 টাকা, গ্যারান্টি 20 বছরের।
হ্যাঁ, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা। গ্যারান্টি 20 বছরের, প্রত্যেকটা আকাশমণি কাঠের 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে,
হ্যাঁ, তারপরে এখানে এই একটা খাট ফর্ম কাটিং এর ভিতরে, উপরের ডিজাইনের শেপটা আলাদা, এটাও এই 18,000 টাকা, 18,000 টাকা।
ফর্ম কাটিং এর ভিতরে মাত্র 18,000 টাকা।
তারপর এই একটা খাট, এটা 2.5 ইঞ্চির ভিতরে semi box.
Semi box, head side থেকে same design,
হ্যাঁ, এই head side leg সাইডে কিন্তু সেম ডিজাইন করা আছে, এটা মাত্র 20,000 টাকা।
আকাশমণি কাঠের, মাত্র 20,000 টাকা।
এই যে পিছনে একটা খাট, এই যে ফর্ম কাটিং এর ভিতরে উপরের ডিজাইনটা আলাদা, এটাও এই 18,000 টাকা, 18,000 টাকা।
ফোম কাটিং, গোলাপ ডিজাইন, মাত্র 18,000 টাকা।
তারপরে এখানে পাশাপাশি আমাদের আরো খাট আছে, এই একটা খাট, এটাও আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, এটাও 18,000 টাকা, 18,000 টাকা। তারপরে এই পাশে ওয়াল শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, একটু এডিওর দেখাই। এই একটা ড্রেসিং টেবিল, এই যে এটা হলো সেগুন কাঠের ডাবল বক্সের ড্রেসিং টেবিল।
নিচে আবার টুলও আছে, টুল প্লাস সাইড বক্স,
হ্যাঁ, এখানে বসার টুল আছে। এই মাত্র, এটা মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
সাইড 22,000 টাকা, মানে টুল সাইড বক্স ড্রেসিং তিনটা কাজই হবে, মাত্র 22,000,
হ্যাঁ, তারপরে এখানে এই যে আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, এই যে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
চাল মডেল ড্রেসিং টেবিল মাত্র 9,000 টাকা।
আবার 20 বছরের গ্যারান্টি,
এখানে আবার সেলারিং গ্লাস দুই দুই থাকে ভাগ করা আছে, এখানে পাল্লা, এখানে ডোয়ার। আবার 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, যদি গুনে খায় চেঞ্জ করে দিব, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
তারপরে একটা ড্রেসিং টেবিল, এটা ড্রেসিং টেবিল এবং ভেতরে কিন্তু সেল আছে কসমেটিক রাখার জন্য, এখানে গ্লাসটা আমাদের ফিটিং করা হয় নাই।
এই যে একটা ড্রেসিং টেবিল,
এটা মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা। ওকে,
তারপরে এ একটা ডিজাইন, এটা হলো চাল মডেলের চার পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডোয়ার, মাত্র 23,000 টাকা, 23,000।
ডিজাইন ডয়ার আছে, মাত্র 23,000 টাকা। চাল ডিজাইনের শোকেস, আকাশমণি কাঠের,
হ্যাঁ, তারপরে এখানে যাদের একটু ফ্যামিলি ছোট, তিন পাল্লা, এটা হলো তিন পাল্লার ভিতরে নিচে তিনটা ডোয়ার, দুই পাশে পাল্লা।
দুটা পাল্লা,
এটা সেগুন আকাশি মিক্স আছে।
সেগুন আকাশে মিক্স, এটা র অবস্থা আছে, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 20,000 টাকা। হ্যাঁ, 20,000 টাকা।
ওকে,
তারপরে এখানে আরেকটা ওয়াল শোকেস, এটা হলো চিটাগং সেগুন আর হলো গামারি কাঠের।
চিটাগং সেগুন আর গামারি কাঠের, গর্জনে প্লাই।
হ্যাঁ, পিছনে 6 মিলি প্লাই আছে গজনের, আর হলো পুরাটা বাইরে সব চিটাগং সেগুন।
ওকে,
হ্যাঁ, এটাও ক্যারি করার জন্য আলাদা টু পার্ট করা যাইব, মাঝখানে দুইটা তিনটা ডোয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
বহন গর্জন দুই পাট করে দেবো, পাল্লা থাকবে,
আর সম্পূর্ণ হাতের কাজ।
হাতের কাছে। এটা কি র
হাতের কাজ মানে কি? হাতের কাজ মানে হলো যে ফিনিশিং হবে।
ফিনিশিং ভালো হবে, বাদে থাকবে না।
আর এখন বর্তমানে সিএনজি মেশিন বেরিয়েছে, সিএনজি মেশিন এর ডিজাইনটা কি হয়, ফিনিশিং কম আসে এবং ধার ধার থাকে।
ওকে,
হ্যাঁ, আর এরকম নকশার শীট থাকে না। এটা যেমন হাতে কাজ করলে শীট থাকে।
শীত থাকে না, মানে ফুইটা রয়েছে একেবারে।
হ্যাঁ, এইগুলা বুঝতে হবে, এইগুলা যারা কিনে তাদেরও বুঝতে হবে, যারা বিক্রি করে তাদেরও বুঝাইতে হবে, আর নাহলে তো বুঝতে পারবে না।
ওকে, এটা প্রায়, ওকে, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। চিটাগং সেগুন কাঠের,
হ্যাঁ, তারপরে যে এখানে এই একটা ওয়াল শোকেস, এটা হলো ভিতরে বাহিরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
সম্পূর্ণ চিটাগং সেগুন,
হ্যাঁ, পিছনে 6 মিলি প্লাই। এখানে এটা হলো আমরা ডিজাইনটার নাম হলো টাইটানিক শোকেস, কিন্তু এটা হলো চাল মডেলের।
টাইটানিক শোকেস।
আবার অনেকে চাল ছাড়া কানিশ মডেলের মধ্যেও নেয়।
ওকে,
এটা মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা, টোটালি সেগুন,
যদি কেউ বলে যে না ভেতরে গ্লাসের সেল নিব, হ্যাঁ তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
সেক্ষেত্রে দাম বাড়বে। ওকে, আপনার জয়নাল ফার্নিচার আমাদের অ্যাভেলেবল কালেকশন আছে, আমাদের লেকার পলিশের মালও আছে, ঠিক আছে। আপনারা যদি লেকার পলিশের মাল নিতে চান তাও পেয়ে যাবেন জয়নাল ফার্নিচার মাঠে, সেক্ষেত্রে আপনার আলোচনা সাপেক্ষে দাম বাড়বে, ঠিক আছে। আমি একটু দেখাই দিই লেকার পলিশের মালগুলো। এই যে খাট আছে আমাদের, শোকেস, তারপরে এই যে আপনার আলমিরা, তারপরে এই যে আপনার ইয়া কি বলে যে খাট আর একটা 6 পিসের সেগুনের, তারপরে এইদিকে লেকার পলিশের অ্যাভেলেবল মাল আছে। তো ঠিকানাটা যদি আরেকবার বলে দিতেন, লাস্ট ঠিকানাটা।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরীফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার mart, police ফাঁড়ির সাথে।
আর অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।